উনি আমার কাঁধে এসে, আর ওনার অভ্যাস হলো যেকোনো মেয়ের কাঁধে উনি এভাবে করে ধরবে এবং ধরে তো ওনার হাত পড়ে যায় এখানে, আর এভাবে করে উনি ধরে একটা করে চাপ দেয়। তো উনি ওভাবে শোল্ডার ধরছে, ধরে খুব মঞ্জু ভাই, হ্যাঁ, মঞ্জু ভাই।
মঞ্জুরুল ইসলাম, মঞ্জুরুল ইসলাম। জি।
উনি ধরে এভাবে করে নিয়ে উনার বুকের কাছ থেকে এভাবে করে আটকে ধরে। উনার দিকে খুব ঠেসে নেয়। নিয়ে ওনার মুখ আমাদের কানের কাছে নিয়ে আসে। উনি তো অনেক লম্বা। কানের কাছে নিয়ে নিচু হয়ে তারপর কথা বলে। আর মাঝে, মাঝে উনি যেকোনো একটা সিচুয়েশন হলে খুশির সংবাদ বা দুঃখের সংবাদ হলে ওনার বুকের মধ্যে আমাদের মাথা নিয়ে চেপে ধরত।
আচ্ছা।
এরকম হয়তো আপনারা দেখেছেন কিনা জানি না, ওয়ার্ল্ড কাপের কিছু ম্যাচে যখন লাইনে যখন আমরা হ্যান্ডশেক করি তখন উনি হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে, ধরে ওনার বুকের মধ্যে নিয়ে নিত।
হুম। আচ্ছা।
তো আমরা কি করতাম, আমরা একটু দূর থেকে হাত বাড়িয়ে দিতাম যেন ওদিকে না যেতে হয়। এটা নিয়ে আমরা পেছনে আবার আতঙ্কেও থাকতাম, আবার এটা নিয়ে আমরা মজাও করতাম, ওই যে আসতেছে, এখন বুকের মধ্যে নিয়ে নিবে। তো এগুলা মেয়েদের মধ্যেও কিন্তু কথা হতো। উনি আমাকে এসে আমার কাছে আসলো, এসে আমার হাত, আমার, আমার শোল্ডারে হাত নিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে, তোর পিরিয়ডের আজকে কয়দিন চলতেছে? তো আমি বললাম যে আমার পিরিয়ড, আমার পিরিয়ড না, ডেট টাইমিং না, কয়, কয়দিন চলতেছে এটা ডিরেক্ট জানতে চাচ্ছে, কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে।
না, না, আপনার পিরিয়ডের ডেট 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 টাইমিং সেটা জানতে চাচ্ছে। আচ্ছা। আচ্ছা।
কারণ হচ্ছে নর্মালি এটা আইসিসি থেকেই যে ডক্টর আমাদেরকে ক্লাস নেয় বা কিছু, প্রত্যেকটা টিমের পিরিয়ড ডেট গুলি ফিজিওথেরাপিস্ট বা ডক্টররা এগুলি কালেক্ট করে এবং প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ওমেন্স টিম একটা অ্যাপস ব্যবহার করে এটার জন্য, যাতে মেয়েরা সিকিউর থাকে, সেফ থাকে, সাইকেল মান্থলি সাইকেলগুলি যেন ঠিকঠাক থাকে এই জন্য।
আচ্ছা। হুম, হুম। জি। জি। জি।
তো আমাদের নর্মালি আমাদের ফিজিও এগুলি সবসময় রেকর্ড রাখতেন বা রাখেন।
জি।
ওনার খুব মাথা ব্যথা, being a selector, being a manager, I don't know ওনার কিসের কাজে আসে। উনি ফোর্সফুলি জিজ্ঞেস করতেন একটু ডিফারেন্ট ওয়েতে, যেটা নর্মাল না। এবং উনি সেকেন্ড ওনার কোশ্চেন ছিল, আমি যখন বললাম যে ভাইয়া পাঁচ দিন, পাঁচ দিন এতদিন থাকে মানুষের তো তিন চার দিনে ঠিক হয়ে যাওয়ার কথা, তোর পাঁচ দিন তো আরো একদিন আগে শেষ হয়ে যাওয়ার কথা।
আচ্ছা।
তো আমি তখন একটু ওনার দিকে এভাবে তাকিয়ে পড়ছি, আর উনি আমার এদিকে কথা বলছিল, ওনার বডি এদিকে, ওনার মুখ এদিকে, তাহলে চিন্তা করেন উনি আমাকে পুরাটা কাভার করে আমার এদিকে কথা বলছে। আমি এভাবে তাকিয়ে আছি, তাকায় আমি ওনার দিকে মুখের দিকে তাকায় বললাম সরি ভাইয়া বুঝতে পারি নাই। তো বলছে তোর তো শেষ হয়ে যাওয়ার কথা, এতদিন পিরিয়ড থাকে নাকি কারোর, আর পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে তোর, তাই না?
আচ্ছা।
তখন আমি ওনার দিকে তাকিয়েছি, তাকানোর পরে উনি বলতেছে যে
জি।
কি, আমি বলছি সরি ভাইয়া বুঝতে পারি নাই। তো উনি বলছে যে তোর পাঁচ দিনে তো শেষ হয়ে যাওয়ার কথা, আমার দিকটাও তো দেখতে হবে, এতদিন পিরিয়ড থাকলে হবে, আমার দিকটাও তো দেখতে হবে।
তো আমি বললাম, "ভাইয়া সরি আমি বুঝতে পারি নাই আপনার কথা।" অত বোঝাবুঝির কিছু নাই। পিরিয়ড শেষ হইলে আমাকে বলিস, আমার দিকটাও তো তোর দেখতে হবে। এটা বুঝতে হবে তোর বিষয়টা। আমি যখন ডাকবো চলে আসিস।
আপু যখন যখন আপনাকে আ বলল যে তুই আ আমার কাছে চলে আসিস যখন পিরিয়ড শেষ হবে এক দুই দিনের মধ্যে, আ তারপরে আপনি কি করলেন?
আমি
এখান থেকে যদি একটু বলতেন।
আমি ওখানে আমি পুরো ঠা- ঠান্ডা হয়ে গিয়েছিলাম। আমি কি আনসার করব জানি না। কারণ আমি হুট এত এই দেড় বছর উনি আমার সাথে খুব মিসবিহেভ করছে।
জি।
চরম লেভেলের।
জি, জি।
আমার কাছে মনে হইতো উনার একটা মুখের ভালো শব্দ শুনলে মনে হয় আমি একটা ভালো বল করতে পারবো। কারণ আমার বোলিং হইত না।
জি।
এর মধ্যে উনি আমাকে প্রপোজ করেছে। করলে এখন আমি কি আনসার করব, কিভাবে আমি ডিনাই করব? আমি ঠিক ওই ওই ফ্র্যাকশন অফ সেকেন্ড এর মধ্যে আমি চিন্তা করতেছি আমি কি বলব? এর মধ্যে আমার এক বোলার সে বোলিং শেষ করে ও ব্যাক ও করে পারে না। আমি ওকে হাত দিয়ে সরালাম, "সরো আমার টার্ন।" বলে আমি ভাইয়া এক্সকিউজ মি বলে আমি বোলিং শুরু করলাম। আমি বোলিং শেষ করে আমি আর ব্যাক করতে পারছি না। আমার পা ভারী হয়ে আসছে।
হুম।
আমি বলতেছি আমি কি করতেছি?
জি।
আমার পা চলতেছে না। আমি ঐখানে যেয়ে আমি কি আনসার করব এই লোকটাকে? আমি কি এখান থেকে সারভাইভ করে ফিরতে পারবো? আমার কথা হচ্ছে ভাই যার যা ইচ্ছা করো। আমাকে কেন টানতেছো এর মধ্যে? আমি ওখান থেকে কোনরকম আসলাম। এসে আমি একটা এমন একটা ভাব দিলাম। পাশের নেটার- নেটারের ব্যাটারের সাথে আমি দাঁড়ায়, দাঁড়ায় কথা বলতেছি। যেন আমি ওর সাথে কেমন কোনো একটা বিষয়ে আলোচনা করতেছি। আমি ওখানে টাইম কিল করলাম। করে ফিরতে, ফিরতে তারপর উনি ওইখান থেকে মুভ করছে। দেন গিয়ে আস্তে, আস্তে যখন কোনভাবে আসলে স- স- আনসার পায় নাই, ফিডব্যাক পায় নাই। তারপর থেকে আবার শুরু হইল আমার সাথে মিসবিহেভ। আমি বাধ্য হয়ে আবাহনীর যে একাডেমির যে কোচ ডালিম ভাই তার সে হচ্ছে নরমাল কোচ। তাকে বললাম আপনি শুধু দাঁড়ায় থাকেন।
জি।
আমার কাউকে লাগবে, আপনি দাঁড়ায় থাকেন। উনি আমাকে এক সপ্তাহ দুই সপ্তাহের মতো উনি আমাকে ট্রেনিং দিল।
জি। জি, জি।
আর ডিকেন্স ভাই, ফয়সাল হোসেন ডিকেন্স ভাইকে তো চিনেন আপনি।
জি, জি, জি অবশ্যই চিনি।
ডিকেন্স ভাইয়ের প্রিমিয়ার লীগ চলতেছিল। উনি দেখে আমি একা, একা বোলিং করতেছি। কেউ নাই আমার আশেপাশে।
জি, জি।
উনি আমার কাছে গিয়েছে। বলে কি "তুই একা, একা প্র্যাকটিস করতেছিস কেন? কি হইছে তোর? তো কো- কোচ নাই তোর?"
হুম।
তো আমি বলি যে "ভাইয়া নাই।" তো বলতেছে যে "তুই কা- তুই প্র্যাকটিস কর আমি আছি। তোরে কয় ওভার বল করবি? চার ওভার করব।
ডিকেন্স ভাইয়ের জি।
আচ্ছা তুই কর আমি দাঁড়ায় দেখতেছি।" আমি বলছি "আপনি থেকেন না, আপনাকেও মানুষ উল্টাপাল্টা কথা বলবে।" কয় "আমি কি বদার করি কাউকে?"
হুম।
তো আমি তখন বললাম যে "আপনি আমার মায়ের পেটের আপন ভাইয়ের মতো একটা কথা বলছেন।
জি।
আপনি আজকে থেকে আমার মায়ের পেটের আপন ভাই।"
জি।
আমি ওনাকে এই কথা বলছিলাম।
জি। জি।
তো উনি আমাকে চার পাঁচ দিন গাইড দিলেন। আ একটা ফার্স্ট ডিভিশনের মেয়ে, তার সাথে এরকম একটা অ্যাবিউজিং এর একটা ইয়া হচ্ছিল।
জি।
তো সে আমাকে সরাসরি ফোন করে বলে, "আপু আমি আপনার হেল্প চাই। আপনি ছাড়া আমি কাউকে পাই নাই। সিনিয়রদের মধ্যে হোক বাট কারোর কাছে সাহস পাই নাই।
আচ্ছা।
আপনি আমার একটা হেল্প করেন।"
এটা কি প্রথম বিভাগ ক্রিকেটে? প্রথম বিভাগ ক্রিকেটে?
প্রথম বিভাগ ক্রিকেটের। তো এটা কি হয়েছে ওমেন্স উইং এর কোন একজন অ- অফিসিয়াল, ওমেন্স উইং এর রিলেটেড একটা অফিসিয়াল।
জি। হুম। হুম।
তিনি হচ্ছেন ওই মেয়েটাকে অ ইয়া করছিল, মানে অ্যাবিউজ রিলেটেড কোন একটা ইয়াতে ইনভলভ ছিল।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো ওই মেয়ে আমাকে সাহায্য চায়। তো আমি বললাম, "দেখো আমি আমার উপ- আমি হায়ার অফিসিয়াল এর সাথে কথা বলতে পারি। কিন্তু আমার তো প্রমাণ লাগবে।
জি।
প্রমাণ ছাড়া তো আমি আপু কথা বলতে পারব না।"
জি, জি।
ওই মেয়েকে আমি কখনো ফেস টু ফেস দেখিও নাই। ফোনেই কথা হচ্ছে। তো ও বলল, "আপু আমার কাছে প্রমাণ আছে voice record.
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
Phone phone call record."
আচ্ছা।
তো আমি বললাম, "ঠিক আছে আপু রেকর্ড আমাকে দাও। আমি ব্যবস্থা করছি কি করা যায়।"
জি।
তো আমি সেটা সরাসরি সিইও স্যারকে আমি একবার শুনে আমার কাছে মনে হলো হ্যাঁ, এটা প্রমাণ যথেষ্ট।
জি, জি।
আমি সিইও স্যারকে সরাসরি নিজে সরাসরি দেখা করে আমি উনাকে হ্যান্ডওভার করি।
জি।
ওনাকে বলি, "স্যার যদি আপনাদের মনে হয় ব্যবস্থা নেওয়ার জন্য ক্রিকেটটাকে ক্লিন রাখার জন্য প্লিজ করবেন।"
এর আগে জা- জাহান আপু, এর আগে আপনি যে সিইওর কাছে যে রিপোর্টটা জমা দিয়েছিলেন আপনি বললেন যে, যে সময়টা আপনারা আ অমিক্রণের কারণে মনে হয় কোয়ারেন্টাইনে ছিলেন।
জি, জি। জি, জি।
ওই সময় আপনি রিপোর্টটা রেডি করেছিলেন। ওখানে তো এই ঘটনাগুলো উল্লেখ ছিল যেগুলো আপনার সাথে ঘটেছে।
জি। সম্পূর্ণ ঘটনা। আমার সাথে যত ঘটনা ঘটে এসছে ছো- ছোটখাটো খুঁটিনাটি, অফিসিয়াল, টাইমিং, ইয়ার কি, কি শব্দ ব্যবহার করেছে সবকিছু।
সব উল্লেখ ছিল। জি। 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 জি।
আপনি বুঝতেছেন না একটা টিম মিটিং এ যখন পয়েন্ট আউট করে আপনার নামটাই ধরেই শুধু আপনাকে বাজে কথা শোনানো হবে, আপনার সম্মান তো সম্মান। মনে হবে আপনি তো গলির ক্রিকেট খেলতে আসছেন। যার এই যে তৌহিদ ভাই তো মারা গিয়েছে। আল্লাহ মাফ করুক। আমি উনাকে কোনদিন ক্ষমা করব না। রিয়াসাত ভাই আমি কোনদিনও ক্ষমা করব না। আমি তৌহিদ ভাইকে না কোনদিন ক্ষমা করব আমি মঞ্জু ভাইকে কোনদিন ক্ষমা করব না। আমি ইমন স্যারকে কোনদিন ক্ষমা করব না। আমি জ্যোতি, পিঙ্কি, নাহিদা, ঋতুমণি এই ব্যক্তিগুলাকে কোনদিনও ক্ষমা করব না। আমার এই লিস্টে ফিজিও সুরাইয়া আপাও আছে। এই লিস্টে আমার এই লিস্টে আমার ফায়াজ ভাইও আছে। এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিছে। আমি কোনদিন এদেরকে ক্ষমা করব না। আর আমি বিসিবির কাছেও এদের বিচার চাই না। আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি। আল্লাহকে বলছি যে আমার চোখের সামনে এদের বিচার দেখাবেন। আর না হলে আমি হাশরের ময়দানে আমি এই বিচার নিব। দেখতে মোটামুটি হইলেও কারোর খারাপ হয় না ভাইয়া। এই মানুষগুলা তৌহিদ ভাইয়ের ঘরেও তো মেয়ে আছে না? মঞ্জু ভাইয়েরও একটা মেয়ে আছে। আল্লাহ আমি আমি আমার বিচার চাওয়ার সময় এটাও বলেছি, আল্লাহ তাদের মেয়েদের উপর যেন এটার প্রভাব না পড়ে। তারাও মেয়ে মানুষ। কিন্তু আমি এটা মেনে নিতে পারি না ভাইয়া। আমি শুধু এটুকু বলব, আজকে আমি থেমে থাকবো না।
আমি সবসময় বলেছি, ইভটিজিং এর জন্য আমি সবসময় প্রতিরোধ করেছি, প্রতিবাদ করেছি। আজকে আমার সাথে এত বড় বড় ঘটনা ঘটে গিয়েছে। আমি আমার মতো একটা মানুষ, আমি ষোলো বছর ন্যাশনাল টিমকে আমি সার্ভ করছি। আমি দুই আড়াই বছর আমি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি করছি, একটা ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন্সি করছি আমি। আমি একশো পঁয়ত্রিশটা একশো তিরিশটা ম্যাচ খেলছি আমি, ইন্টারন্যাশনাল ম্যাচ। আমার মতো মানুষ ষোলোটা বছর ন্যাশনাল টিমে সার্ভ করছে, আঠারো বছর টানা ক্রিকেট খেলছে, সে কেন মেন্টাল স্ট্রেসের জন্য আজকে ন্যাশনাল টিম থেকে ছুটি নিবে? আমার কোনো দরকার ছিল? আমি তো টিমে বসে বসেই টাকা পাচ্ছিলাম। আমার কোনো দরকার ছিল যে আমি ক্রিকেট তো আমার রুটি রুজি রুটি ছিল একমাত্র। আমি ক্রিকেট খেলে যেটা আর্ন করতাম, সাথে আমার যে এন্ডোর্সমেন্ট, যে প্রোগ্রাম, এই সব মিলিয়ে আমার যে আর্ন আসতো, আমি সেই আর্ন দিয়ে চলেছি। আমার মতো মানুষ কেন ন্যাশনাল টিম থেকে ছুটি নিবে? বারবার বিসিবি কে ইমেল করবে আমাকে স্যালারি দিয়েন না, আমি নিজের থেকে স্যালারি উইথড্র করতেছি। আমার বিবেকে বাধে, আমি ন্যাশনাল টিমে খেলতেছি না, আমি কেন স্যালারি নিব? আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে টিমে ঢুকে সে ওই জায়গাটা স্কোপটা পাবে, আমি কেন একজনের রাস্তা আটকাবো?